শর্মিলা ঠাকুরের সম্বন্ধে বলবো, যিনি হলেন একজন ভারতীয় চলচ্চিত্র জগতের জনপ্রিয় অভিনেত্রী। তিনি 8ই ডিসেম্বর 1944 সালে ব্রিটিশ ভারতের কানপুরে জন্মগ্রহণ করেন। তার পিতা হলেন গীতীন্দ্রনাথ ঠাকুর, তার মাতা হলেন ইরা ঠাকুর। তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর পরিবারেরই একজন সদস্য। তিনি Saint John's Diocesan Girls Higher Secondary School ও লরেটো কনভেন্ট স্কুল আসানসোল থেকে স্কুল জীবন শেষ করেন। তার আসল নাম হলো বেগম আয়েশা সুলতানা খান। তার দাম্পত্য সঙ্গী হলেন মনসুর আলী খান। তারা বিবাহ করেন 1969 সালে। তাদের সন্তানরা হলেন সাইফ আলী খান, সোহা আলী খান এবং সাবা আলী খান। তার পুত্রবধূ হলেন করিনা কাপুর খান। তিনি যেসব চলচ্চিত্রতে অভিনয় করেছেন তার মধ্যে কিছু চলচ্চিত্র হল অপুর সংসার, দেবী, শেষ অঙ্ক, নির্জন সৈকতে, বর্ণালী, কাশ্মীর কি কলি।